আলাইকুম। এটি হচ্ছে আমার মামার ক্ষেত জমিনের সিম গাছের ফুল, মাশাআল্লাহ। সিমও এখানে আছে গাছের ভিতরে। আগে মনে হয় এক শ্বাস দিছে মামা, আগে এক শ্বাস দিছে, এখনো মাশাআল্লাহ অনেক সৌন্দর্য ফুল আমি গাছের ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। এখনো ফল ধরবে আল্লাহ যদি বাঁচায়। আপনারা জানেন এই বর্ষার সিজনে এই বৃষ্টির পানি পাইলে গাছ জোড়ায় এবং ফুলও নতুন নতুন ফুল গজায়।
বেশি ফেলে নষ্ট হয়ে যায়।
তো এখানে দোয়া করবেন আমার মামার জন্য। তাছাড়া অনেক কষ্ট করে এসব ক্ষেত খামারে নিয়ে, তারপরে তার থেকেই ভালো লাগে, আনন্দ লাগে এসব জিনিস করলে এবং ফসল পাইলে। তো এটি একটি ফলটের ভিতরে, হ্যাঁ এটি লোকেশন হচ্ছে
আরে অবশ্য করে আরো পাঁচ হাজার টাকা বেশি দিচ্ছি।
আকবরশাহ। ও
না,
তাই আকবরশাহ থানার পশ্চিম দিকে রোডের উত্তর সাইডে একটি জুম করে দেখাচ্ছি। এখানে সিম আছে গাছে, সিমিতে আরো এখানে তোলা দিছে, তো এখানে সিম নাই। যাই হোক, দোয়া করবেন আমার এই মামার জন্য। এই আর কি, খুব সুন্দর, খুব সুন্দর ফসল। আপনারা এরকম বারবার বলি, আপনারা এরকম জায়গা পাইলে আপনারা,
তবে গোসারে করি না।
হ্যাঁ মামা বলে আমার বলে গোসা করে করে নাই, করে না বলে এরকম হয়েছে। আর যদি ভালো মতন করতো তাহলে কিরকম ফসল পাইতো।
সামনে মাস পর্যন্ত হইতো না,
ও যাই হোক, ওই কথা আছে আরেকজনের জায়গা তো মানে করতে গেলে একটু হিসাব কিতাব করেই করতে হয়। যা তারপর সুন্দর মাশাআল্লাহ, শহরের ভিতরে এরকম একই জায়গা পাইছে করতেছে, তারপরও আলহামদুলিল্লাহ। তো সকল ভাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখানে বৃষ্টি আস বৃষ্টি আসতেছে, আমরা চলে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।